আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরটিএ ব্লগ থেকে রবিউল বলছি। আমার পেজ হচ্ছে আরটিএ ব্লগ, আর আমার প্রোফাইলটা তো সবাই জানেন, রবিউল হোসেন। তো আজকে মূলত বের হয়েছি এখন, এক ভাই কমেন্ট করছে প্রবাস থেকে যে উনি আমাদের বাবুনগর এলাকাটা দেখতে চান, তো সেই কারণে বের হওয়া, মানে ওনার জন্য ভিডিও বানানোর জন্য বের হয়েছি। তো এখন ঘর থেকে বের হয়েছি, এখন বাজে 4:24। তো এখানে অবস্থা খুবই খারাপ। যে ভাই কালকে কমেন্ট করছিলেন আপনার জন্য, এটা আমার বাইক, কালকে ওয়াশ করছি, পুরা ক্লিয়ার করে ফেলছি, একদম ক্লিন করে ফেলছি। আর বৃষ্টিতে চালাইছিলাম সেই কারণে একদম ময়লা হয়ে গেছিলো, তো ওয়াশ করে নিয়েছি, কারণ যেহেতু ভিডিও বানাবো সেই কারণে। আর তো চলেন, দেখা হবে সামনে ভিডিওতে। বের হয়েছি আমাদের বাবুনগর এলাকা দেখানোর জন্য আপনাকে। আমি এখন যাব নানুপুর হয়ে মেজভান্ডার যাব, একটু মানে মেজভান্ডার দেখাবো, এক্সপ্লোর করব। আর এখন বোর্ড স্কুলের কাছাকাছি চলে আসছি, তো বামে দিয়ে চলে যাব, কারণ ওদিক দিয়ে রোডটা একটু সুন্দর, এদিকে গাছপালাগুলো কেটে ফেলছে। তো আমি যাব এদিক দিয়ে বামে। আর এতদিন গোপ্রো লাগাইছিলাম, গোপ্রোটা সেট আপ করা হয়েছে, কিন্তু ভিডিও হয়েছে, ভয়েসটা ক্লিয়ার আসতো না। এখন ভয়েসটা ক্লিয়ার আসবে কিনা জানি না। এগুলা হচ্ছে খালবিল। আর এখন ভয়েস ক্লিয়ার আসবে কিনা জানি না, এমনি কালকে রাতে ট্রাই করছি প্রায় 3 ঘন্টা পর্যন্ত, 3 ঘন্টা ট্রাই করে তারপর সেট আপ করছি। ঘর থেকে বেরিয়েছি 4:10-এ, কিন্তু আবার মাউন্ট দেখি নিচে নেমে যাচ্ছে, সে কারণে আবার ঘরে যেতে হয়েছে। ঘরে গিয়ে আবার আর স্ক্রু টাইট দিতে হয়েছে। তো প্রবাসী যে ভাইটা কমেন্ট করছে, বলতেছে আমাদের বাবুনগর এলাকাটা একটু দেখায়েন, কারণ ওনার নাকি 4 বছর হয়ে গেছে বিদেশ গেছে। তো পুকুরটা আমার সুন্দর লাগে, তো সে কারণে বের হয়েছি ওনার কথা রাখার জন্য। কারণ উনি কমেন্ট করছে যে উনি একটু বাবুনগর দেখতে চাই। আমি হচ্ছে বাবুনগরের ছেলে, নাজিরহাট বাবুনগর। তো উনি যেহেতু বলছে সে কারণে আমি এখন যাচ্ছি। আপনি রোডটা চিনেন কিনা জানি না ভাই, এটা হচ্ছে বাসা মেম্বারের বাড়ির রোডটা। আর এদিক দিয়ে আমার সুন্দর লাগে, সেই কারণে এদিক দিয়ে যাচ্ছি। আজকে এদিকে দেখাচ্ছি আপনাকে, আর পরবর্তীতে ভিডিও করলে তখন আমি আপনাকে যেটা সচরাচর আপনারা ইউজ করি যে রাস্তাটা, ওটা দিয়ে ওটা দেখাবো। ওই রোডটা দিয়ে যখন যাব তখন আমি আপনাকে ভিডিও করে দেখাবো। এখন নানুপুর যাচ্ছি, নানুপুর হয়ে মেজভান্ডার যাব। মেজভান্ডারটা একটু দেখে আসবো, কারণ আমি কোনো সময় যাই নাই। জাস্ট আপনার ভিডিও বলছেন ভিডিও দেখানোর জন্য, সেই কারণে যাচ্ছি আর দেখেও আসলাম। আসলে এই গ্রামের এদিকে মানে আমি যতটুকু শহরে চলাচল করেছি সেখানে বিল্ডিং আর মার্কেট, দোকান আর আপনার নতুন নতুন বিল্ডিং উঠতেছে, এরকম কোনো খালি জায়গা নাই। আপনার গ্রামের এদিকে গ্রামের সাইডে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, মানে খালি জায়গা দেখতে পাবেন, সুন্দর এই সবুজ শ্যামলি দেখতে পাবেন। তো এই রুটটা আমি কয়েকবার ইউজ করেছি, এই রুটটা দিয়ে আমি কয়েকবার চলাচল করেছি। তো আজকে মূলত ভিডিও করব, সেই কারণে এদিকে একটু রাতে পুরো মোবাইলের সেট আপটা করতে আমার 3 ঘন্টা সময় লাগছে। দুপুরেও করছিলাম, দুপুরে সিন মাউন্টটা লাগাইছিলাম, কিন্তু সিন মাউন্টটা দেখতেছি। আচ্ছা, আমি একটু বাইকটা দেখাই, কালকে ওয়াশ করছিলাম। তো আর আকাশের অবস্থাটা একটু পরিষ্কার, কিছুক্ষণ মেঘ কিছুক্ষণ রোদ এরকম করতেছিল। তো তারপরও চিন্তা করলাম এখন একটু যেহেতু আকাশ পরিষ্কার আছে সেহেতু বেরোয়া। আর গরু আমাকে সাইড দিচ্ছে না, তো যেহেতু আকাশ পরিষ্কার এখন একটু ওই পাশে একদম মানে মেঘ করে ফেলছে, হয়তো ওইদিকে বৃষ্টি হচ্ছে, হয়তো ওইদিকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখেন একদম পানি, আর স্কুলের বাচ্চারা স্কুল থেকে আসতেছে। এদিক দিয়ে যাওয়া হয় শাহনগর, নানুপুর, তারপর আপনার শাহনগর হয়ে আপনি, ও অসাধারণ অসাধারণ সুন্দর লাগতেছে। এদিক দিয়ে শাহনগর হয়ে আপনি বিবিরহাট যেতে পারবেন। মানে এই রুটটা খুবই একদম পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়। আর আমার নানার বাড়ি হচ্ছে এদিক দিয়ে। তো এই রুটটা আমি আগে চিনতাম না, পরে আসা যাওয়া করার পর চিনতে পারি এই রুটটা দিয়ে। আসলে আপনি যখন চলাচল করবেন একটা রুট দিয়ে, একটা রাস্তা দিয়ে, তখন আপনি সব কিছু বা আপনার এই রুটটা আপনার জন্য পরিচিত হয়ে যাবে। তো কালকে বাইকটা ওয়াশ করে ফেলছি, কারণ আজকে বেরোবো, ভিডিও বানাবো।